আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার এক, কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ। গত ক্লাসে এক এবং দুইয়ের দাগটি কষেছি। ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের এই তিনের দাগ থেকে কয়েকটা অঙ্ক আমরা কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে প্রথমে দেখো তিনের দাগে কি আছে, নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে নিচের প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। তাহলে দেখো তিনের দাগ, তাহলে দ্বিঘাত সমীকরণের গঠনের নিয়মটা আমরা কি জানি দেখো। তাহলে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের বীজদ্বয়ের সমষ্টি বা যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল প্লাস বীজদ্বয়ের গুণফল সমান কত, শূন্য। তাহলে এইটার সাহায্যে আমরা করব। তাহলে এখানে দেখো আমরা যদি লিখি এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয় যদি আলফা প্লাস বিটা হয় into x plus alpha into beta সমান কত, শূন্য। এভাবে লিখতে পারি এটাকে গাণিতিক রূপে। তাহলে প্রথমে একের দাগে কি আছে দেখো, তাহলে একের দাগে আছে বীজদ্বয়, বীজদ্বয় চার এবং দুই। তাহলে x square minus four plus two into x plus four into two সমান শূন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস চার দুই ছয় এক্স প্লাস চার দুই আট সমান কত, শূন্য। তাহলে এটাই হলো সমীকরণ। এই যে সমীকরণটি গঠন করতে আমাদের বলেছে। তিনের দুয়েরটা দেখো, তাহলে বীজদ্বয় কি বলেছে, মাইনাস চার আর মাইনাস তিন। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস চার প্লাস যদি মাইনাস তিন এভাবে দেই দেখো, এটা দ্বিতীয় বন্ধনী দাও, ইন্টু এক্স প্লাস মাইনাস চার গুণ মাইনাস তিন সমান শূন্য।
তাহলে দেখো বা তার এক্স স্কোয়ার মাইনাস চার মাইনাস তিন যোগ করলে কত হবে? মাইনাস সাত হবে। তাহলে মাইনাস সাত ইন্টু এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আর এ প্লাসের সঙ্গে প্লাস, তাহলে বারো, প্লাস বারো সমান শূন্য, বা এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস সেভেন এক্স প্লাস বারো is equal two শূন্য। তাহলে সমীকরণটি আমরা পেলাম, তাহলে এটাই হচ্ছে নির্ণেয় সমীকরণ। তাহলে দেখো তারপরে বীজ দুটি কি আছে? মাইনাস চার আর তিন আছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস তাহলে minus four plus three into x plus minus four into তিন সমান কত? শূন্য। তাহলে এবার বি দুটি দেখো, তাহলে এবার দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস চার থেকে তিন গেলে এক, তাহলে কত? মাইনাস এক ইন্টু এক্স প্লাস চার থেকে তাহলে মাইনাস বারো সমান শূন্য। তাহলে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস এক্স আর প্লাস মাইনাসে মাইনাস বারো সমান শূন্য। তাহলে এটাই হচ্ছে নির্ণেয় সমীকরণ। তাহলে সমীকরণটি এটা হলো নির্ণেয় সমীকরণ। তাহলে দেখো বীজ দুটি কি কি, সমীকরণটির বীজ দুটি হচ্ছে পাঁচ এবং তিন। তাহলে আমরা কি লিখবো? এক্স স্কোয়ার মাইনাস তাহলে ফাইভ, এখানে প্লাস মাইনাসে তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন ইন্টু এক্স প্লাস পাঁচ গুণ মাইনাস তিন সমান শূন্য। তাহলে দেখো এক্স স্কোয়ার পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে মাইনাস টু এক্স প্লাস মাইনাসে মাইনাস পাঁচ তিনে পনেরো সমান কত? শূন্য। তাহলে এটাই হয়ে গেল নির্ণেয় সমীকরণটি, হলে হয়ে গেল এটা। তাহলে এবার চারের দাগে দেখো এম এর মান কত হলে a four x square plus four into three m minus one into x plus m plus seven is equal to zero দ্বিঘাত সমীকরণ বীজ দুটি পরস্পর অনন্য হবে। তাহলে বীজ দুটি অনন্য হবে, দেখো ধরি একটি বীজ, তাহলে বীজ দুটি অনন্য মানে কি? তাহলে ধরি একটি বীজ যদি একটি বীজ আলফা যদি হয়, অতএব অপর বীজটি কত হবে? তার অনন্য অপর বীজটি তাহলে ওয়ান বাই আলফা তার অনন্য। এবার দেখো তাহলে আমরা হচ্ছে গিয়া বীজ দুটির গুণফল, বীজ দুটির গুণফল সমান কি পাই? দেখো বীজ দুটির গুণফল বি দুটির গুণফল সমান ধ্রুবক রাশি বাই বর্গের সহগ, তাহলে ধ্রুবক রাশি কত এম প্লাস সেভেন বাই এর কত এই যে চার, আর এইটার সমান কত না alpha into one by alpha. তাহলে বি দুটির গুণফল সমান, তাহলে এম প্লাস, তাহলে দেখো এটা এটা কেটে গেল, তাহলে M plus seven by four সমান কত এক, এটা কেটে গেলে এক। তাহলে দেখো তাহলে বা বা এম প্লাস সেভেন সমান চার, তাহলে বা এম সমান কত চার, এটা প্লাস এধারে চলে এলে মাইনাস সাত, তাহলে বা এম সমান কত পেলাম মাইনাস তিন পেলাম, এম সমান মাইনাস তিন পেলাম। তাহলে এখান থেকে আমরা কি লিখব না অতএব এম সমান মাইনাস তিন হলে বীজ দুটি অনন্যক হবে, বীজ দুটি অনন্যক হবে, অনন্যক হবে। তাহলে এবার পাঁচের দাগটি দেখো, B minus C into X square plus C minus A into X plus A minus B সমান শূন্য। দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় সমান হলে প্রমাণ করি যে টু বি সমান A plus C, two B সমান এ প্লাস সি। তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি, অঙ্কটি আমরা তুলে নিয়েছি। এবার নিরূপকটি কি না B square minus four AC সমান শূন্য। তাহলে B square minus four AC সমান যদি শূন্য হয় তাহলে বি স্কোয়ার মানে কত না সি মাইনাস সি মাইনাস এর whole square minus four into A মানে B minus C into C মানে এ মাইনাস বি, সি মানে এ মাইনাস বি সমান কত শূন্য, সমান কত শূন্য। তাহলে দেখো এটা এ মাইনাস বির হোল স্কোয়ারে ভাঙলে A square minus two A B plus B square, তাহলে C square minus two A C plus A square. এবার এটা দেখো, তাহলে এটা এটা দেখো, তাহলে প্রথমে এটা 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 যদি গুণ করি তাহলে মাইনাস আছে আগে, তাহলে minus four A B, four A B, তারপরে এটা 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 যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস ফোর বি স্কোয়ার। এবার এটা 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 তাহলে মাইনাস ফোর এসি, এবার এটা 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 তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা দেখ এটা তো মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা প্লাস, তাহলে minus four BC, minus four BC সমান কত শূন্য।
এবার দেখো তাহলে C square plus A square, এই বি স্কোয়ারটা এখানে নিয়ে চলে এসে, তাহলে ফোর বি স্কোয়ার, আর তারপরে minus four A B minus four BC minus plus plus two AC সমান কত শূন্য, সমান কত শূন্য। এটাকে একটু সাজিয়ে নিয়ে এসো, তাহলে C square plus A square যদি ধরি প্লাস মাইনাস টু বি এর হোল স্কোয়ার যদি ধরি তাহলে plus two into A into minus two B, এটাকে এইভাবে সাজালাম, two A B plus two A B আবার প্লাস টু বি সি, তাহলে two into minus two B into C হয়েছে কিনা দেখো, আর প্লাস টু এসি সমান কত শূন্য। এবার দেখো তাহলে A plus A plus B plus সির হোল স্কোয়ার সমান আমরা কি লিখি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C, এটা আমরা লিখি। তাহলে এটা সমান দেখো A plus B plus C, তাহলে আমরা কি লিখব না C plus A minus two B এর হোল স্কোয়ার সমান কত শূন্য। তাহলে দেখো বর্গ যদি হাঁটিয়ে দিই আমরা, তাহলে A plus C plus A minus two B সমান শূন্য। তাহলে দেখো তাহলে সি প্লাস এ সমান কত টু বি, বা টু বি সমান এ প্লাস সি, যেহেতু এধার ওধার আছে করা যাবে। তাহলে এ প্লাস সি দেখো আমাদের কি বলেছে two B plus A plus C, তাহলে আমরা কি লিখতে পারি না প্রমাণিত, প্রমাণিত। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার ছয়ের দাগের অঙ্কটা দেখো, A square plus B square into X square minus two into AC plus BD into X plus C square plus D square সমান শূন্য, দ্বিঘাত সমীকরণের বি দ্বয় সমান হলে প্রমাণ করি যে এ বাই বি সমান সি বাই ডি। তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি। এবার আমরা নিরূপক B square minus four AC, তাহলে B square minus four AC, B মানে এই যে দেখো, তাহলে বি মানে তাহলে দ্বিতীয় বন্ধনী দিই, বি মানে two into AC plus BD, দ্বিতীয় বন্ধনী হোল স্কোয়ার, তাহলে বি স্কোয়ার হয়ে গেল, মাইনাস ফোর এসি, তাহলে ফোর ইন্টু এ মানে এই যে A square plus B square, R C মানে এই যে C square plus D square, তাহলে সমান সমান শূন্য। এবার দেখো এটাকে তাহলে তাহলে চার, দুই স্কোয়ার মানে চার, আর এসি প্লাস বিডি এর হোল স্কোয়ার মাইনাস চার ইন্টু এ স্কোয়ার plus B square into C square plus D square সমান শূন্য। এবার দেখো চার যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে চার কমন নিয়ে নিলাম, তাহলে এটা এ প্লাস বির হোল স্কোয়ার ভাঙলে A square plus two A B, তাহলে two A B plus B square, তাহলে বি স্কোয়ার ডি স্কোয়ার হয়ে গেল। তাহলে দেখো অঙ্কটি আমরা তুলে নিয়েছি। তাহলে আমরা বি স্কোয়ার মাইনাস ফোর এসির নিরূপকের সাহায্যে দেখি, তাহলে বি স্কোয়ার মানে বি মানে এটা, তাহলে বি স্কোয়ার, তাহলে দ্বিতীয় বন্ধনী দিলাম আমরা, তাহলে two into AC plus BD দ্বিতীয় বন্ধনী স্কোয়ার, এই বি স্কোয়ার হয়ে গেল, মাইনাস ফোর এসি, এ মানে A square plus B square, C মানে C square plus D square সমান কত শূন্য। এবার দেখো তাহলে এটা, তাহলে দুই স্কোয়ার মানে চার, আর এটা থাকলো এসি প্লাস বিডি এর হোল স্কোয়ার মাইনাস চার, এটা এর সঙ্গে গুণ করিয়ে এসো, তাহলে A square C square, A square C square এটা এর সঙ্গে plus A square D square, এটা এর সঙ্গে plus B square C square, এটা এর সঙ্গে হলে plus B square D square সমান শূন্য। এবার দেখো চার কমন নিয়ে নিয়ে এসো, তাহলে চার কমন নিয়ে নিলাম। এবার দেখো এটাকে যদি whole square S A plus বির হোল স্কোয়ারে ভাঙি, তাহলে A square plus two A B plus B square এই হয়ে গেল। এবার এই মাইনাসটা কমন তো নিয়ে নিয়েছি, এই মাইনাসটা ভেতরে গুণ করে দিয়ে এসো, তাহলে minus A square C square minus A square D square minus B square C square minus B square D square সমান শূন্য। দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, এই মাইনাসটা ভিতরে দেখো সব চিহ্নগুলো উল্টে দিলাম। এবার দেখো এটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা কেটে দিলাম, আর চার শূন্যর সঙ্গে অপ্রাসঙ্গিক হয়ে যাবে ওধারে নিয়ে গেলে, তাহলে এখানে থাকলো কি দেখো, তাহলে plus two A C B D minus A square D square minus B square C square সমান শূন্য। তাহলে মাইনাস কমন নিয়ে নিলে থাকবে কি না দেখো A square D square minus two A C B D plus B square C square সমান শূন্য, A square plus minus two A B plus B square, তাহলে A square minus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি না এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার সমান শূন্য। তাহলে বর্গ তুলে দিলে আমরা কি পাবো, এডি সমান বিসি পাবো, বা কি পাবো এ বাই বি সমান সি বাই ডি। তাহলে এটা প্রমাণিত।
এবার দেখো সাতের দাগের অঙ্কটা দেখো, প্রমাণ করি যে two into A square plus B square into X square plus two into A plus B into X plus one সমান জিরো দ্বিঘাত সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না যদি A not is equal to B হয়। তাহলে নিরূপকে বসাই আমরা B square minus four AC, তাহলে বি সমান কত না বি সমান two into A plus B, B square হয়ে গেল, মাইনাস ফোর ইন্টু এ মানে two into A square plus B square R C মানে ওয়ান সমান কত শূন্য। তাহলে এটা দেখো চার আর এস এটা হোল স্কোয়ারে ভাঙলে A square plus two A B plus B square, আর এটা মাইনাস চার ইন্টু টু এ স্কোয়ার, দুইটা যদি ভিতরে গুণ করি two A square plus two B square, এই দুইটা ভিতরে গুণ করে দিলে দেখো two A square plus two B square সমান সমান শূন্য। তাহলে দেখো এই চারটা আমরা কমন নিয়ে নেব, এই চারটা আমরা বাইরে নিয়ে নেব, তাহলে চার, তাহলে চার বাইরে নিলাম, পড়ে থাকলো ভিতরে কি A square plus two A B plus B square minus, এই মাইনাসটা ভিতরে গুণ হয়ে যাবে টু বি স্কোয়ার সমান শূন্য। তাহলে দেখো চার এ স্কোয়ার বাদ দিলে মাইনাস এ স্কোয়ার থাকলো, প্লাস টু এ বি থাকলো, মাইনাস এই যে দুটো থেকে একটা বাদ গেলে মাইনাস বি স্কোয়ার থাকলো সমান শূন্য। মাইনাস যদি কমন নিই আমরা তাহলে মাইনাস চার, তাহলে ভিতরে কি থাকলো A square minus two A B plus B square সমান শূন্য। তাহলে মাইনাস চার, তাহলে A A square minus two A B plus B square, A minus B এর হোল স্কোয়ার সমান শূন্য। কিন্তু না, এই মানটি দেখো মাইনাস ফোর, এ ভিতরে যাই মান থাকে থাকুক না কেন মাইনাস চারের গুণ করলে সেটা শূন্যর চাইতে ছোট হবে, সেটা শূন্যর চাইতে মানটি ছোট হবে, শূন্যর চাইতে ছোট হবে, এই ভিতরে যা মান থাকুক কেন থাকুক না কেন। আবার দেখো তাহলে এ মাইনাস বি, তাহলে দুটো মান যদি সমান হতো তাহলে এটা শূন্য হতো, দুটো মান সমান হলে এটা শূন্য হতো, চারের সাথে গুণ করলে শূন্য হতো।
তাহলে দেখো এবার তাহলে বলতে পারি তাহলে A not is equal to B হলে সমীকরণটির কোনো বাস্তব বীজ থাকবে না, সমীকরণটির কোনো বাস্তব বীজ বীজ থাকবে না। আশা করি অঙ্কটি বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।